24-এর গণ অভ্যুত্থানে যতগুলো পলিটিক্যাল পার্টি যুক্ত হয়েছিল তাদের ভিতরে অন্যতম উল্লেখযোগ্য শ্রেণীর মানুষ হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এবং সবাইকে অবাক করে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মূল সমন্বয়কদের ভিতরেই ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির সভাপতি সাদিক কায়েম, যেটি এখন প্রকাশ পেয়েছে। আজকে আমরা স্পেসিফিকলি আলোচনা করব এই দলটার উপরে, যে এই দলটা এত বেশি নির্যাতনের শিকার হওয়ার পরেও, এত বেশি মাজলুম হওয়ার পরেও মানুষ কেন এই দলটার ভিতরে কানেক্টেড হয়। আর ছোট্ট করে আমি একটা কথা বলে নিতে চাই, সেটি হচ্ছে যে আমাকে আপনারা কেউ এই ট্যাগ দেওয়ার চেষ্টা করবেন না যে আমি জামাত ইসলামী, বরং আমি জামাত ইসলামের রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেছি, এজন্য এই কথাগুলো বলেছি। আমি তিনটা কারণ খুঁজে পেয়েছি, যেই তিনটা কারণে আসলে বাংলাদেশের অনেক অনেক মানুষ এই দলটা নির্যাতিত হওয়ার পরেও, মাজলুম হওয়ার পরেও এর ভিতরে মানুষ যোগদান করে। প্রথম যে কারণ সেটি হচ্ছে যে জামাতকে নিষিদ্ধ করা এবং নির্যাতন করা, এটি হচ্ছে সর্বপ্রথম কারণ। কারণ মানুষের জেনারেল সেন্স, অর্থাৎ সাধারণ যে মেধা বা সাধারণ যে মানুষের সেন্স, এটা এমন একটা বিষয়, আপনি এটা থেকে মানুষকে যতই দূরে রাখতে চাইবেন, কোনো একটা বিষয়কে আপনি যত বেশি নিষিদ্ধ করবেন, সেই জায়গায় মানুষকে যত বেশি যেতে দিতে চাইবেন না, মানুষের আগ্রহ, মানুষের কিউরিওসিটি সেটার উপরেই থাকবে। আপনি যদি বলেন যে এটা করোনা, এটা করোনা, এটার প্রতি যদি বেশি আপনি তাকিদ দেন, তখন মানুষ জানা ট্রাই করবে যে আসলে এই বিষয়টা কি, এত বেশি এটার বিরুদ্ধে কেন বলা হচ্ছে, এত বেশি এই দলটার মানুষদেরকে নির্যাতন করা হচ্ছে। মানুষ কিন্তু এই জায়গাটা থেকে বোঝার চেষ্টা করে যে আসলে এই দলটার ভিতরে কি আছে, যার কারণে এটাকে এত বেশি নিষিদ্ধ করা হয় বা এই দলের যারা যুক্ত হয় তাদেরকে নির্যাতন করা হয়। এই জায়গা থেকেই কিন্তু মানুষের এই দলটার প্রতি আগ্রহ বাড়ে। এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে এই সংগঠনের যে সাংগঠনিক সিস্টেম, সেটা কিন্তু অন্যান্য সংগঠন থেকে অনেক বেশি স্ট্রং। তার ছোট্ট একটা আমি উদাহরণ দিব, তার অনেকগুলো উদাহরণ আছে, তবে আমি ছোট্ট একটা উদাহরণ দিতে চাই। সেটি হচ্ছে যে সেখানে যারা যুক্ত হয়, ছাত্র ছাড়া যেমন কর্মজীবী যারা আছে, তাদের প্রত্যেকের আয়ের একটা অংশ কিন্তু জামাত ইসলামীর ফাউন্ডেশনে কিন্তু দিতে হয়। এবং যার ফলে কি হয়, একটা জামাত ইসলামের কর্মী যখন কোনো একটা তাদের আন্দোলনে যায়, সেখান থেকে যখন পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, তখন তাকে কোর্ট থেকে বের করার জন্য, কোর্টে লড়ার জন্য বা তাকে জেল থেকে বের করার জন্য যত টাকা ব্যয় হয়, সম্পূর্ণ টাকা কিন্তু ব্যয় করে ওই ফান্ডটা থেকে। এবং মানুষ নির্দ্বিধায় আন্দোলনে যায়, এবং কেউ যদি মারাও যায় তাহলে তার টোটাল ফ্যামিলির যে খরচ, ব্যয়ভার সম্পূর্ণ বহন করে কিন্তু এই জামাত ইসলামী দলটি, যার কারণে কেউ দ্বিধা করে না জামাত ইসলামের কোনো আন্দোলনে যেতে বা মরতেও। এটা হচ্ছে তাদের দ্বিতীয় কারণ মানুষ জামাতে যোগ দেওয়ার, যে তাদের সাংগঠনিক সিস্টেমটা অনেক বেশি স্ট্রং। তৃতীয় যে কারণে মানুষ জামাতের ভিতরে যোগদান করে সেটা হচ্ছে যে তাদের ভিতরে স্ট্রং রিলেশনশিপ আছে। আপনারা যদি জামাতের রাজনীতি নিয়ে যদি বিশ্লেষণ করেন তাহলে দেখতে পাবেন যে আসলে তারা একটা উপজেলা পর্যায়ে, আমি ছোট একটা উপজেলা দিয়ে উদাহরণ দিই, সেখানে যিনি কমিটির ভিতরে মূল যিনি থাকেন তার কিন্তু সবার একটা খুব অ্যাক্টিভ নাম্বার থাকে, সবার ডাটা থাকে সেখানে, ডিটেলস থাকে সেগুলো। এরপর একজন যদি সমস্যায় পড়ে তখন সবাইকে তারা কী করে একসাথে জড়ো করে এবং সেটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি সলভ করতে পারে। এবং একে অন্যের যে আপনি ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে বা অন্য কোনো ক্রাইসিস চলতেছে, সেক্ষেত্রে তারা দলের যে সাথী আছে তারা সকলে মিলে সেটাকে সলভ করার ট্রাই করে এবং একে অপরের পাশে সবসময় তারা কিন্তু থাকে, যার ফলে দেখা যায় যে এই দলটা অনেক বেশি তারা শক্তিশালী থাকে, কারণ সবাই তো এখানে একতাবদ্ধ। এর কারণেই কিন্তু আসলে এই দলটা অনেক বেশি শক্তিশালী। এতবার নিষিদ্ধ করে দিয়েছে, এতবার তাদের কর্মীগুলোকে বিভিন্ন হাই লেভেলের কর্মীদেরকে ফাঁসি দিয়েছে, তারপরেও এই দলের লোক সংখ্যা কিন্তু আস্তে আস্তে বেড়েই চলছে। এর কারণটা আমি আপনাদেরকে দেখালাম, সেটা হচ্ছে তিনটা কারণ। প্রথম যে কারণটা সেটা হচ্ছে তাদেরকে নিষিদ্ধ করা বা নির্যাতন করা। এই বিষয়টা করার কারণে মানুষের কিউরিওসিটি জাগে যে এটা আসলে কেমন দল যে এত বেশি নির্যাতন করা হচ্ছে। এটা হচ্ছে জামাতে যোগ দেওয়ার প্রথম কারণ মানুষদের। দ্বিতীয়ত হচ্ছে সাংগঠনিক সিস্টেমটা অনেক বেশি শক্তিশালী, যার কারণে মানুষ কিন্তু এটার ভিতরে যুক্ত হয়। তিন নম্বরে এটার যারা কর্মী আছে তাদের কিন্তু স্ট্রং রিলেশনশিপ আছে, যার কারণে কিন্তু মানুষ এই বিষয়গুলো দেখে অনেক বেশি ইমপ্রেসিভ হয়ে যায়, ইন্সপায়ারিং হয় এই দলটার ভিতরে যুক্ত হওয়ার জন্য, যার কারণে কিন্তু দিনে দিনে এই দলটায় মানুষ ভারী হচ্ছে। এবং সাদিক কাইয়ুম যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জামাত শিবিরের সভাপতি, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নয় বরং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক প্রফেসর রয়েছে যারা জামাতের রাজনীতির সাথে যুক্ত। শুধু তাই না, অনেক নন গভর্নমেন্ট যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানেও কিন্তু জামাতের অনেক কর্মী রয়েছে। সুতরাং সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাবে। সো লাস্ট আমি একটা কথা বলবো, সেটি হচ্ছে যে আপনি আমাকে জামাত বলার কোনো চেষ্টা করবেন না, কারণ আমি এই যে কথাগুলো বলতেছি সেটা হচ্ছে যে আমি বিশ্লেষণ করে দেখেছি যে মানুষের এত বেশি কিউরিয়াস কেন এই দলটার প্রতি, বা কেন এত বেশি নির্যাতন হওয়ার পরেও, জুলুম হওয়ার পরেও কেন এই দলটার সাথে মানুষ কানেক্টেড হয়। এই বিশ্লেষণের জায়গা থেকে আমি এই কথাগুলো বলেছি, but I am not a Jamaat. So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.